নমস্কার বন্ধুরা, কেমন আছো? আজ দুপুরে রান্নাটা আমি শুরু করব, তার আগে তোমাদেরকে দেখাতে চলেছি। দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে আর এত সেজে গুজে ভেবে ভাবছো কোথায় যাচ্ছি? কোথাও যাচ্ছি না, কটা রিলস ভিডিও বানালাম, ওই জন্য এত সাজগোজ। কানেরটা খুলে ফেলেছি আর এখন যাব রান্নাঘরে। দেখলে তো ওদিকে, চলো তোমাদেরকে দেখা আজকে কি মেনুতে কি হবে সেটা তোমাদের সাথে শেয়ার করি। বেশি কিছু করব না, ইলিশ মাছের ঝাল করব আর চিলি চিকেন। চিলি চিকেনের জন্য ম্যারিনেট করে রেখেছি চিকেনটা। চিলি চিকেনের জন্য সলিড পিস যেগুলো বোনলেস সেই চিকেন নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, সেটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, 2 ঘন্টা মতো রেখে ফ্রিজে রেখেছিলাম। আর এই যে এখানে ইলিশ আছে, এটা ইলিশ ভাপা হবে।